নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব আরও বেশ কিছু নতুন কথা তাদের সম্পর্কে যাদের জন্ম হয়েছে আষাঢ় মাসে। অর্থাৎ আপনার জন্ম মাস যদি হয়ে থাকে আষাঢ়, আপনার চারিত্রিক বৈশিষ্ট্যটা ঠিক কেমন, কোন কোন বৈশিষ্ট্য আপনার মধ্যে প্রকট হয়েছে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, মূলত বাংলা মাস আষাঢ়ে রবি গ্রহের অবস্থান থাকে যে রাশিটিতে, সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশিতে রবির অবস্থান এবং মূলত আষাঢ় মাসের যাদের প্রথম ছয় সাত তারিখের মধ্যে জন্ম, তাদের রবির অবস্থান থাকে মৃগশিরায়। ছয় তারিখের মাঝামাঝি সময় থেকে বা ছয়ের পর থেকে বেসিক্যালি যাদের জন্ম হয়েছে তাদের রবি গ্রহের অবস্থান থাকে আদ্রা নামক নক্ষত্রে। এবং অতঃপর যাদের জন্ম হয়েছে মূলত কুড়ি তারিখের পরে তাদের রবি গ্রহের অবস্থান থাকে যে নক্ষত্রটিতে, সেটি হলো নক্ষত্র পুনর্বসু। এখন আষাঢ় মাসে যাদের জন্ম সেই সকল ব্যক্তিবর্গ কেমন হয় চলুন সেটি জানার চেষ্টা করি। দেখুন, প্রথমত তাদের মধ্যে ডুয়ালিটি থাকে প্রচুর পরিমাণে। ডুয়ালিটি ইন the sense, ডুয়ালিটির অর্থ হলো এটাই, এই সকল জাতক জাতিকাদের মধ্যে দুটি বিপরীতমুখী শক্তি প্রত্যেকটি বিষয়কে যেন নিয়ন্ত্রণ করতে চায়। অর্থাৎ সে পরিকল্পনা করে ঘুরতে যাবে, আবার হঠাৎ করেই তার পরিকল্পনা চেঞ্জ হয়ে গেল, সে পরিকল্পনাকে চেঞ্জ করলো এবং ঘুরতে যাবে না এই মর্মে এসে উপস্থিত হলো। তাহলে তার স্বভাবের মধ্যে আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি একটা ডুয়ালিটি, একটা দ্বন্দ্ব ভাব। আর সেই দ্বন্দ্ব হচ্ছে দুটি বিপরীতমুখী শক্তি। একটি শক্তি বলে না চলো কাজটা করি, আরেকটি শক্তি বলে না এখন থাক, পরবর্তীকালে কাজটি করা যেতে পারে, তখন পুনরায় ভাবা যাবে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে একটা ডুয়ালিটি, ডুয়াল নেচার আমরা আষাঢ় মাসে জাত ব্যক্তিবর্গের মধ্যে লক্ষ্য করতে পারি। এদের মনের ক্ষেত্রেও আমরা পরিবর্তনশীলতা লক্ষ্য করতে পারি। এক এক সময় এক এক চিন্তা ভাবনা, এই খুব হাস্যোজ্জ্বল। এবং ওরা বেসিক্যালি যেটা হয়, আষাঢ়ে যাদের জন্ম তারা কিন্তু সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে। হাস্য উজ্জ্বল একটা পরিস্থিতির মধ্যে কন্টিনিউ করতে তারা কিন্তু খুব বেশি কমফোর্টেবল। কিন্তু যেটা হয় আলটিমেটলি, সে কিন্তু সেই জায়গাটাকে কন্টিনিউ করতে গিয়ে নানা রকমের বাধার মধ্যে পড়ে। অর্থাৎ এই হাসছিল, আবার হঠাৎ করেই আবার হঠাৎ করে একটু মন খারাপের পালা তার জীবনচক্রে কিন্তু ইউজুয়ালি আসতে পারে। তবে মাল্টিটাস্কার, আষাঢ়ে যাদের জন্ম তারা কিন্তু মাল্টিটাস্কার হয়ে থাকে। একই সময়ে একাধিক কাজ করার মেন্টালিটি আমরা তাদের মধ্যে লক্ষ্য করতে পারি। আবার অনেক সময় দেখা যায় বাই প্রফেশনও সে একাধিক বিষয়ের সাথে অ্যাটাচড আছে। কোনো ক্ষেত্রে সে হয়তো চাকরি করছে, আবার তার সাথে সাথে একটা সেলফ প্রফেশন করছে। অর্থাৎ এটা বলা যেতে পারে যাদের জন্ম হয়েছে আষাঢ় মাসে তাদের মধ্যে মাল্টিটাস্কিং করার নেচার আমরা দেখতে পাই।
ইউজুয়ালি শুধুমাত্র প্রফেশনে নয়, হতে পারে প্রফেশন একটিই করে, কিন্তু তার ছোটোখাটো কাজের মধ্যে সে হয়তো অঙ্ক করছে, আপনার সন্তানের হয়তো আষাঢ় মাসে জন্ম, হঠাৎ করে আপনি দেখলেন অঙ্কের সাথে সাথে সে গানটাও শুনছে, সে হয়তো পড়তে যাচ্ছে কিন্তু তার কানে হয়তো ইয়ারফোন গোজা, বা সিগনিফিকেন্টলি সে একই সাথে দুটো কাজ করছে। আবার আপনার আষাঢ় মাসে জন্ম, আপনারও হয়তো দেখা যাচ্ছে আপনি ফোনে কারোর সাথে কথা বলছেন, বলতে বলতে আরেকটা কাজ করে ফেললেন। সো এই টেন্ডেন্সিটা আমরা লক্ষ্য করতে পারি। বেসিক্যালি এদের প্রকৃতি হলো পরিবর্তনশীল, এক এক সময় এক এক রকম। না, প্রেমের ক্ষেত্রে তাদের মধ্যে যথেষ্ট পজিটিভ নেচার থাকে, সেক্ষেত্রে তাদের ডুয়ালিটি অত বেশি থাকে না, বা প্র্যাকটিক্যালি বলতে হলে সেক্ষেত্রে আমরা ডুয়ালিটি লক্ষ্য কম করি, ইউজুয়ালি কম লক্ষ্য করা যায়। এবং এদের রাগ জেদ কিন্তু আবার অন্যরকম। ধরুন আপনার উপর রাগ করলো, হতেই পারে কোনো একটা কথা আপনি বলেছেন সেটি তার বিন্দুমাত্র পছন্দ হয়নি, তো আপনার উপর একটা রাগ, একটা অভিমান, এই বিষয়বস্তুগুলো এসেছে। লক্ষ্য করা যায় যাদের জন্ম হয়েছে আষাঢ় মাসে তারা বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। স্বভাবতই আজকে রাগ করেছে, কালকে হয়তো সে নিজে এসে কথা বলবে, কিংবা বিষয়টা এমনও হতে পারে যে সে আপনাকে কোনো একটি কথা বলেছে আষাঢ় মাসে জাত ব্যক্তিবর্গ বা কোনো জাতিকা, এবং সে কিন্তু সেই কথাটা বলার পর থেকে নিজে নিজেই কষ্ট পাচ্ছে যে কেন বললাম, ঠিক আছে অন্যায় করেছিল ক্ষমা করেই দিতে পারতাম। তার মানে আপনি বুঝতে পারছেন যে তার কতটা পজিটিভ মেন্টালিটি আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ ক্ষমাশীল নেচার আষাঢ়ে জাত ব্যক্তিবর্গদের মধ্যে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। এবং ম্যাক্সিমাম টাইমেই কিন্তু আমরা দেখি যে তারা বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না, সেটা ভালোবাসার মানুষ হোক, সেটা ইভেন শত্রু হোক, সেটা ইভেন রিলেটিভস হোক। রিলেটিভস হয়তো তাকে বারবার কথা বলে যে রেজাল্ট কেমন হলো, বিয়ে নিয়ে বিভিন্ন রকম কথা বললো, তার রাগ হচ্ছে, তার কষ্ট হয়, কিন্তু সে হয়তো খুব হাসি মুখে তার সাথে কথা বললো, ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছে। আবার হয়তো কোনো একদিন কোনো একটা খারাপ কথা বলে ফেলেছে, তারপরে সে অনুতপ্ত, পরবর্তীকালে নিজে গিয়েই সরি বলছে। এই যে টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা আষাঢ়ে জন্ম গ্রহণকারী বা যারা জন্মগ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারি। মানে একদিকে তারা অত্যন্ত সাহসী, আবার একদিকে তারা অত্যন্ত ভীরু। সাহসিকতাও তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি, ভীরুতাও আমরা তাদের মধ্যে লক্ষ্য করতে পারি। অর্থাৎ এখানেও ডুয়ালিটি, সে যেখানে কেউ সাহস দেখাতে পারছে না সেখানে আষাঢ়ে জাত ব্যক্তিবর্গ চলে গেলেন, সাহস দেখিয়ে বাড়ি চলে আসলেন। আবার যেখানে সকলে কনফিডেন্ট ইনাফ, সেখানে তার কনফিডেন্স কোথাও যেন লো হয়ে গেছে। এই যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। অর্থাৎ এক্ষেত্রেও ডুয়াল একটা নেচার তার মধ্যে ফুটে ওঠে। আবার অর্থকরীর ক্ষেত্রেও তাই, কখনো অত্যাধিক কৃপণ, অত্যাধিক কৃপণতা করছে, না আমাকে টাকা বাঁচাতে হবে, হয়তো এক টাকা দু টাকা নিয়েও সে পরিকল্পনা করছে। অবশ্যই প্রত্যেকটি অঙ্কের অর্থের মূল্য আছে পৃথক পৃথকভাবে, কিন্তু সিগনিফিকেন্ট যেটা আষাঢ়ে জন্ম গ্রহণকারী ব্যক্তিবর্গের ক্ষেত্রে তারা কিছু কিছু সময় ক্ষুদ্রাতি ক্ষুদ্র জমানোর দিকে ঝোঁক দেয়, আর কিছু কিছু সময় হয়তো হাজার হাজার টাকা খরচ করে ফেলছে, কিন্তু সেটা নিয়ে অতটা ভাবছে না। তার মানে এখানেও আমরা দেখি তাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়, তাদের মানসিকতার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। বেসিক্যালি এদের মধ্যে কিন্তু সংস্কার প্রিয়তা থাকে। তার পিতা এরকম কাজ করতেন, সেও পছন্দ করে সেই কাজগুলো করতে। তার মাতা এক ধরনের কাজ করতেন, সেও পছন্দ করে সেই কাজগুলো করতে। অর্থাৎ সংস্কার প্রিয়তার জায়গা অনেকটা বেশি কিন্তু আমরা তাদের মধ্যে লক্ষ্য করতে পারি। প্রাপ্তির জন্য মরিয়া হয়ে ওঠার টেন্ডেন্সি থাকে আষাঢ়ে জন্ম গ্রহণকারী ব্যক্তিবর্গের মধ্যে। তার কোনো একটা বিষয় পছন্দ হচ্ছে, সেটিকে পাওয়ার জন্য যতটা সম্ভব চেষ্টা করা যায় তারা কিন্তু চেষ্টা করে। ম্যাক্সিমাম তার অ্যাবিলিটি সে সেখানে প্রদান করবে এবং আলটিমেটলি সেই জায়গাটাকে সে যেন তেন প্রকারেণ কমপ্লিট করবে। এতটাই পজিটিভ মাইন্ডসেট তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু ইন্টারেস্টিং কোথায় বলুন তো, প্রাপ্তি হয়ে যাওয়ার পর অ্যাচিভ করে নিল, অ্যাচিভ হয়ে গেছে, তখন গিয়ে তার আর ওই বিষয়টা নিয়ে অতটা ইন্টারেস্ট নেই। একবার অ্যাচিভ হয়ে গেছে ব্যাস, সেটা নিয়ে তখন সে অত ভাবছে না। যতক্ষণ না সে অ্যাচিভ করতে পেরেছিল ততক্ষণ সে সেই বিষয়টা নিয়ে অনেক কিছু ভাবছিল। যেই তার বিষয়টি অ্যাচিভ হয়ে গিয়েছে তখন আর সেই বিষয়টি নিয়ে সে ততটা ইউনো চিন্তিত নয়, ভাবিত নয়। সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারি আষাঢ় মাসে যাদের ইউজুয়ালি জন্ম হয়েছে তাদের মধ্যে কিন্তু যুক্তি তর্ক প্রিয়তা থাকে। অনেকের ক্ষেত্রেই দেখি তারা তর্কবাগীশ, তর্ক করতে পছন্দ করে, যুক্তি দিতে পছন্দ করে এবং অবশ্যই যুক্তিবাদী, একদম লজিক্যাল। কিন্তু বালক সুলভ বা শিশু সুলভ একটা নেচার আমরা দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে আষাঢ় মাসে। সত্যনিষ্ঠা ডেফিনেটলি থাকে, অনেস্টি অত্যন্ত পছন্দ করে। বুধ গ্রহ, তাছাড়াও আমরা দেখি মঙ্গল গ্রহ, রাহু এবং বৃহস্পতির প্রভাব এই জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যাধিক মাত্রায় থেকে থাকে। বৃহস্পতির প্রভাব সত্যবাদিতা রয়েছে, রাহুর প্রভাব মাঝে মাঝে একটু আকাশ কুসুম কল্পনাও করে ফেলে। তবে ডেফিনেটলি মেজাজি, তাদের মেজাজ দেখা যায়, মাঝে মাঝে বিষদ খিন্নতাও লক্ষ্য করতে পারি আমরা। এবং অপরে যদি প্রশংসা করে, কেউ হয়তো তাকে প্রশংসা করছে যে তুমি ভালো, তুমি এটা করেছো, এবং তাতে এরা যা উৎফুল্ল হয় সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। অত্যাধিক কমিউনিকেটিভ, কমিউনিকেশন করতে পছন্দ করে। এদের মধ্যে ইনবিল্ট কোয়ালিটি থাকে কমিউনিকেশন করার। যেটা আমি বলছিলাম, প্রতিভা, বুদ্ধির চমক অত্যাধিক বেশি, ক্যাচ করতে পারে অসম্ভব তাড়াতাড়ি, যে কোনো বিষয় খুব সহজে ক্যাচ করতে পারে, যে কোনো বিষয় খুব সহজে ভাবতে পারে, যে কোনো বিষয় খুব সহজে ভাবাতে পারে। ক্যালকুলেশন দক্ষতা থাকে অনেকের ক্ষেত্রে, অনেকে ঠিক উল্টো ধর্মী হয়, অর্থাৎ সেক্ষেত্রেও আমরা ডুয়ালিটি দেখি, তার হয়তো লিটারেচার বেশি পছন্দ।
তার মানে এটা আমরা বুঝতে পারলাম যে আষাঢ় মাসে যে সমস্ত জাতক জাতিকাগণ জন্মগ্রহণ করে থাকেন তাদের মধ্যে প্রতিভা, তাদের মধ্যে বৈশিষ্ট্যবলী নানা রকমের। আমরা চেষ্টা করলাম বিভিন্ন রকম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা। আমি মনে করি এই আলোচনাটির অনেকটা অংশই আপনি আপনার জীবনের সাথে ম্যাচ করতে পারবেন। আমাকে জানাবেন আপনার মতামত। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রী গণেশ।